আমরা প্রত্যেকটা মানুষ কোন অবস্থায় আছি, কেমন আছি, এটা যদি কেউ চিন্তা করি, গভীর রাতে একাত্ম হয়ে যদি কোনো মানুষ চিন্তা করে যে আমি কেমন আছি, কোথায় আছি, কোন অবস্থায় আছি, তাহলে মানুষ নিজে নিজেই পরিবর্তন হয়ে যেত।
আরে ও সত্য কথা।
তো সেখানে গিয়ে কবি কি বলেছে, তার নিজের কথা বলেছে। ওই কবির গানের অনুযায়ী, ওই কথা অনুযায়ী ওখানে আমাদের প্রত্যেকটা মানুষকে দাঁড় করানো উচিত। আমি যে কচুরি ফুল ভাসি ঝিলে
আরে
জলে, ভালোবেসে
হ্যাঁ
কেউ আমারে
ভালো।
নেয় না হাতে তুলে গো,
আরে ভাই মাইকটা ক্লিয়ার করেন ভাই।
নেয় না হাতে। আমি যে কচুরি ফুল ভাসি ঝিলের জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে গো, নেয় না হাতে তুলে।
ও আমি যে কচুরির ফুল বাসি ছিলে জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে গো, নেয় না হাতে তুলে, নেয় না হাতে তুলে।
হইতাম যদি শাপলা শিমুল, না হই কত ফুল, ফুলের লোভে ভ্রমর হইত আকুল রে।
হইত আকুল।
ভালো ভালো ভালো।
শাপলা শিমুল হইতাম যদি না হই কত ফুলের করে মধুর লোভে ভ্রমরলি হইত আকুল রে, হইত আকুল। জীবন আমার ধন্য হইত,
জীবন আমার ধন্য হইতো,
জীবন আমার ধন্য হইত, না যাইত বিফলে। ভালোবেসে কেউ আমারে নাই না হাতে তুলে গো, নাই না হাতে তুলে।
এ ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে।
আর যদি হইতাম আমি গেন্দা কি বকুলে, মালা হইয়া তুলিতাম আমার সালাল বাবার গলে গো, সালাল বাবার গলে। আর যদি হইতাম আমি গেন্দা কি বকুলে, মালা হইয়া তুলিতাম আমার ভান্ডারির গলে গো, ভান্ডারির গলে। সুবা পেত রূপসী কন্যা,
সুবর্ণপদবী কন্যা,
সুবা পেত রূপসী কন্যা, বাঁধলে মাথার চুলে, ভালোবেসে কেউ আমারে নাই না হাতে তুলে, নাই না তুলে।
ভালো ভালো ভালো। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে।
খালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই, ইজ্জত আলীর মনের বেদন কার কাছে জানাই গো, কার কাছে জানাই। খালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই, ইজ্জত আলীর মনের ব্যথা কার কাছে জানাই গো, কার কাছে জানাই।
ও
বর্ষাকালে জন্ম আমার,
বসে গেল জন্ম আমার,
বর্ষাকালে জন্ম আমার, মরণ শূন্য কালে।
ও
ভালোবেসে কেউ আমারে নেই না হাতে তুলে গো, নেই না হাতে তুলে।
আরে এ ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে।
খালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই, ইজ্জত আলীর মনের ব্যথা কার কাছে জানাই গো, কার কাছে জানাই।
ও ভালো ভালো, সে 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 সে
কালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই, ইজ্জত আলীর মনের ব্যথা কার কাছে জানাই গো, কার কাছে জানাই। বর্ষাকালে জন্ম আমার,
বসে গেলে জন্ম আমার,
বর্ষাকালে জন্ম আমার, মরণ শুকনো কালে। ভালোবেসে কেউ আমারে নাই না হাতে তুলে গো, নাই না হাতে তুলে।
এ ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে রে, নেয় না হাতে তুলে।
আমি যে এক ঝুড়ি ফুল ভাসি ঝিলের জলে, ভালোবেসে কেউ আমারে নাই না হাতে তুলে গো, নাই না হাতে তুলে, নাই না হাতে তুলে গো, নাই না হাতে তুলে, নাই না হাতে তুলে গো, নাই না হাতে তুলে।
আরে বাইরে গাইমে গেছে রে, আমার বাইরে 200 টাকা না দিলে হয় না। হ্যাঁ
ও ভাই আবার একটু কষ্ট বেশি করতেছে তো।
না না, সবাই এনে ডবল ডবল করতেছে।
ঠিক আছে।
হ্যাঁ,
মানে কেউ আর বাদ নাই।
এ ভাই দাও
লিটন ভাই ঝাড়াতে দাঁড়ান দাঁড়ান।
ভাই, 5 মিনিট একটু যদি দয়া
এই।
আরে
করতেন। এর ভিতরে যা গরম চলতেছে, এক রাতে তো আর পুরে তো আর মানা করে।
হ্যাঁ।